বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলী পর্ব এক, বাংলাদেশ পরিচিতি সম্পর্কে সাধারণ জ্ঞান, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমাধান। এই প্রশ্নগুলো বিসিএস পরীক্ষা, অন্যান্য চাকরি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও সকল প্রতিযোগিতা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার মেধা যাচাই করুন। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। রাজধানী ঢাকা, বিভাগ আটটি, জেলা চৌষট্টিটি, এর মধ্যে পার্বত্য জেলা তিনটি, উপজেলা চারশো পঁচানব্বইটি, সিটি কর্পোরেশন বারোটি, পৌরসভা তিনশো তিরিশটি, ইউনিয়ন চার হাজার পাঁচশো চুয়ান্নটি, জাতীয় সংসদের আসন তিনশো পঞ্চাশটি, এর মধ্যে সংরক্ষিত পঞ্চাশটি। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। লোকসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। পুরুষ ও মহিলা অনুপাত আটানব্বই অনুপাত একশো, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। জনসংখ্যার ঘনত্ব এক হাজার একশো উনিশ জন, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই দুই ভাগ, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। মানুষের গড় আয়ু তিয়াত্তর দশমিক সাত শূন্য বছর, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক ছয় ছয় ভাগ, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। গড় মাথাপিছু আয় আট হাজার ছয়শো নব্বই মার্কিন ডলার, জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ। স্থানীয় সময় গ্রিনিচ সময় অপেক্ষা ছয় ঘন্টা আগে। বাংলাদেশ গ্রিনিচ থেকে, লন্ডনের গ্রিনিচ থেকে ছয় ঘন্টা আগে। বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি। ভৌগোলিক অবস্থান বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর হতে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং আটাশি ডিগ্রি এক মিনিট পূর্ব হতে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ। বাংলাদেশের মধ্য দিয়ে অতিক্রম করেছে সাড়ে তেইশ ডিগ্রি তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। বাংলাদেশের মধ্য দিয়ে অতিক্রম করেছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। ঢাকার প্রতিপাদ স্থান অবস্থিত চিলির নিকট প্রশান্ত মহাসাগরে।
বাংলাদেশের সীমানা উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমার, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। ভারত ও মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হল পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী রাজশাহী, নবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা। আসামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হল কুড়িগ্রাম, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার। ত্রিপুরার সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, চট্টগ্রাম, রাঙ্গামাটি। মেঘালয়ের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হল নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ। মিজোরামের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ হল রাঙ্গামাটি, মানে মিজোরামের সাথে বাংলাদেশের একটিমাত্র জেলার সংযোগ রয়েছে, সেটা হলো রাঙ্গামাটি। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলাসমূহ রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার। বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলে। ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক, পাহাড়ি এলাকা, দুই, সোপান অঞ্চল, তিন, প্লাবনভূমি বা পাললিক সমভূমি অঞ্চল। বাংলাদেশের পাহাড়গুলো গঠিত হয় টারশিয়ারি যুগে। বাংলাদেশের সোপান এলাকা গঠিত হয় প্লাস্টিসিন যুগে। বাংলাদেশের বৃহত্তম এবং উঁচু পাহাড় গারো পাহাড়, যেটা ময়মনসিংহে অবস্থিত। বরেন্দ্রভূমি বলা হয় রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশকে। বরেন্দ্রভূমির আয়তন নয় হাজার তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের ভূখণ্ড সৃষ্টির পূর্বে এখানে ছিল বঙ্গখাত বা বঙ্গ বেসিন। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকাকে বলা হয় ভেঙ্গি ভ্যালি। মধুপুর ও ভাওয়ালের গড় অবস্থিত গাজীপুর, ময়মনসিংহ ও টাঙ্গাইল। মধুপুর ও ভাওয়ালের গড়ের আয়তন চার হাজার একশো পাঁচ বর্গ কিলোমিটার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ Sundarban, Swatch of no ground বঙ্গোপসাগরে অবস্থিত।
এবারে রয়েছে দর্শক পর্ব। দর্শকদের জন্য একটি প্রশ্ন, সেটা হলো ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ক দুই ভাগে, খ তিন ভাগে, গ চার ভাগে, ঘ পাঁচ ভাগে। সঠিক উত্তরটি কি হবে তা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। সকলের জন্য এই প্রশ্নটি উন্মুক্ত। সঠিক উত্তরটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। সকলকে আজকের মতো এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।